আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলে, ওই দিন তোমাদের সবাইকে একত্রিত করা হবে যেই দিন কোনো কিছুই আর গোপন থাকবে না। সুবহানাল্লাহ বলি। এমন একটা দিন আসবে যেই দিন সবাইকে কি করা হবে?
এমন একটা দিন আসবে যেদিন সবাইকে কি করা হবে
বলুন না, সবাইকে একত্রিত করা হবে।
বলুন না, সবাইকে একত্রিত করা হবে, বিষয় ওই দিন আর কি থাকবে না, গোপন থাকবে না।
কোনো বিষয় ওই দিন আর কি থাকবে না, গোপন থাকবে না। আমার ভাইয়ের একটু লক্ষ্য করুন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইঙ্গিত দিচ্ছেন, বান্দা,
একটু লক্ষ্য করুন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইঙ্গিত দিচ্ছেন, বান্দা,
ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া।
ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া।
এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে যেই দিন সবাইকে একত্রিত করা হবে, আর কোনো কিছু কোনো বিষয় গোপন থাকবে না।
এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে যেদিন সবাইকে একত্রিত করা হবে, আর কোনো কিছু কোনো বিষয় গোপন থাকবে না।
ওই দিন কোন দিন আমরা সকলেই একটু একটু বুঝতে পারতেছি, সেই দিন হচ্ছে ইয়াউমুল মাহশার তথা কিয়ামতের দিন।
ওই দিন কোন দিন আমরা সকলে একটু একটু বুঝতে পারতেছি, সেই দিন হচ্ছে ইয়াউমুল মাহশার তথা কিয়ামতের দিন।
কিয়ামতের দিন কেমন হবে আমরা জানি।
কিয়ামতের দিন কেমন হবে আমরা জানি।
রাসূল আকরাম নূর মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, কিয়ামতের ময়দান কেমন হবে জানো উম্মত?
রাসূল আকরাম নূর মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, কিয়ামতের ময়দান কেমন হবে জানো?
কিয়ামতের ময়দানের মধ্যে ঘামের সাগর হয়ে যাবে, 12টি সূর্য মাথার উপর চলে আসবে, মানুষ ইয়া নফসি ইয়া নফসি করবে, দিক বেদিক চুটাচুটি করবে, শুধুমাত্র একটুখানি আশ্রয়স্থল পাওয়ার জন্য।
কিয়ামতের ময়দানের মধ্যে ঘামের সাগর হয়ে যাবে, 12টি সূর্য মাথার উপর চলে আসবে, মানুষ ইয়া নফসি ইয়া নফসি করবে, দিক বেদিক ছোটাছুটি করবে, শুধুমাত্র একটুখানি আশ্রয়স্থল পাওয়ার জন্য।
কার কাছে গেলে সাহারা পাবো, কার কাছে গেলে শান্তি পাবো, কার কাছে গেলে একটুখানি সাহারা পাবো।
কার কাছে গেলে সাহারা পাবো, কার কাছে গেলে শান্তি পাবো, কার কাছে গেলে একটুখানি সাহারা পাবো।
রসুল আকরাম নূর মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলে, উম্মত, যেই দিন কোনো কিছুই আর গোপন থাকবে না, ওই দিন কেমন কঠিন হবে, ওই দিন কেমন হবে জানো?
রাসূল আকরাম নূর মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলে, উম্মত, যেদিন কোনো কিছুই আর গোপন থাকবে না, ওই দিন কেমন কঠিন হবে, ওই দিন কেমন হবে জানো?
আমার রসুল বলছেন, সমস্ত উম্মতেরা হযরতে আদম আলাইহিস ইসলামের কাছে যাবে, ওগো বাবা আদম, আপনি আমাদেরকে একটু সাহারা দান করেন, আমাদেরকে একটু সুপারিশ করেন।
আমার রাসূল বলছেন, সমস্ত উম্মতেরা হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে, ও বাবা আদম, আপনি আমাদেরকে একটু সাহারা দান করেন, আমাদেরকে একটু সুপারিশ করেন।
আদম আলাইহিস ইসলাম বলবে, নয় নয়, আজকে আমার সুপারিশ এখানে গ্রহণযোগ্য হবে না, আমি তোমাদের ব্যাপারে সুপারিশ করতে পারবো না।
আদম আলাইহিস সালাম বলবে, নয় নয়, আজকে আমার সুপারিশ এখানে গ্রহণযোগ্য হবে না, আমি তোমাদের ব্যাপারে সুপারিশ করতে পারবো না।
মুসা আলাইহিস ইসলামের কাছে যাবে সুপারিশ চাওয়ার জন্য, ঈসা আলাইহিস ইসলামের কাছে সুপারিশ চাওয়ার জন্য, ইউসা আলাইহিস ইসলামের কাছে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, এভাবে অসংখ্য রসুলদের কাছে সমস্ত বান্দাগণ সাহারা পাওয়ার জন্য, একটুখানি শান্তি পাওয়ার জন্য যাবে, সুপারিশ পাওয়ার জন্য।
মুসা আলাইহিস সালামের কাছে যাবে সুপারিশ চাওয়ার জন্য, ঈসা আলাইহিস সালামের কাছে সুপারিশ চাওয়ার জন্য, ইউসা আলাইহিস সালামের কাছে, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, এভাবে অসংখ্য রাসূলদের কাছে সমস্ত বান্দাগণ সাহারা পাওয়ার জন্য, একটুখানি শান্তি পাওয়ার জন্য যাবে, সুপারিশ পাওয়ার জন্য।
সবাই যখন তাড়িয়ে দেবে, ঈসা আলাইহিস ইসলাম বলবে, উম্মত, ও আল্লাহর বান্দা শুনে রাখো, আজকের এই দিনে কেউ সুপারিশ করতে পারবে না, সর্বপ্রথম একজন সুপারিশ করতে পারবে, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ মুস্তাফা।
সবাই যখন তাড়িয়ে দেবে, ঈসা আলাইহিস সালাম বলবে, উম্মত, ও আল্লাহর বান্দা শুনে রাখো, আজকের এই দিনে কেউ সুপারিশ করতে পারবে না, সর্বপ্রথম একজন সুপারিশ করতে পারবে, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ মুস্তাফা।
আল্লাহু আকবার।
আল্লাহু
কিয়ামতের কঠোর কঠিন দিনে কোনো কিছুই যখন গোপন থাকবে না, সবাই যখন দিক বেদিক ছোটাছুটি করবে, কেউ কারো সাহায্যে যখন আসবে না, যেমন কি কোন নবী রসুল পর্যন্ত যখন কেউ কারো সাহায্য করতে পারবে না, একজন ব্যতীত, তিনি কে? হায় হায় হায়, ওই নবীর ব্যাপারে কেমন ভাবে তুমি বেয়াদবি করো, ওই রসুলের শানে কেমন করে তুমি বেয়াদবি করো, ওই রসুলের শানে কেমন করে তুমি গুস্তাখি করো, ওই রসুলের শান ও মানের মধ্যে কেমন ভাবে তুমি আঘাত করো। যেই নবীর সুপারিশ ছাড়া তুমি জান্নাতে যেতে পারবে না, যেই নবীর সুপারিশ ছাড়া পুলসিরাত পার হওয়া যাবে না, যেই নবীর সুপারিশ ছাড়া মিজানের পরিমাপ সহজ হবে না, যেই নবীর সুপারিশ ছাড়া ও বান্দা তোমার ঈমান, আকীদা, তোমার সমস্ত ইবাদত আল্লাহর দরবারে গ্রান্টেড হবে না। ওই নবীর ব্যাপারে কেমন করে তুমি শান মানে তুমি আঘাত করো, আমার বুঝে আসে না। রসুলের কাছে যখন সমস্ত বান্দারা যাবে, আমার রসুল আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, আল্লাহর কুদরতি কদমে যখন সিজদায় চলে যাবে, আল্লাহ বলবে, ও বন্ধু মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, আপনার নূরানি চেহারা মুবারকটুকু একটু তুলেন না, আপনার নূরানি সের মুবারকটুকু একটু তোলেন না। আমার রসুল তখন বলবে, ও বারি তাআলা, যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মতদের আমলনামা আমার হাতে দিবেন না, ততক্ষণ পর্যন্ত আমি রসুল এই সের মুবারক তুলব না। এমন দয়ার নবী, মায়ার নবী, যেই নবী দুনিয়ায় আসার সাথে সাথে আল্লাহুম্মা ইগফির লি উম্মতি বলে বলে কান্না করে, যেই নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় রব্বি হাবলি উম্মতি বলে বলে কান্না করে, যেই নবী হাশর ময়দানে কঠোর কঠিন ময়দানে সমস্ত নবী রাসূলুল্লাহ পর্যন্ত যখন ইয়া নফসি ইয়া নফসি করবে, ওই কঠোর কঠিন দিনে আমার নবীর জবানে থাকবে রব্বি হাবলি উম্মতি। আমার রসুলের কাছে যখন সবাই যাবে, সিজদার মধ্যে যখন পড়ে যাবে, আমার রসুল যখন আল্লাহর সাথে কথা বলবে, আমার আল্লাহ বলবে, বন্ধু, আজকের এই মঞ্চ, এই হাশরের ময়দান, এই কিয়ামতের ময়দান সাজিয়েছে তোমার শান দেখানোর জন্য, তোমার মান দেখানোর জন্য। দুনিয়াতে যারা তোমার শানে আঘাত করেছিল, ওই সমস্ত নাফরমান উম্মতদেরকে তোমার মর্যাদা দেখানোর জন্য আমি আজকে কিয়ামতের ময়দানে তোমাকে মকামে মাহমুদ দান করব। ওরে আল্লাহু আকবার! মকামে মাহমুদ এটা কেমন স্থান? আল্লাহর কুদরতি আরশ আজিম থাকবে, আরশ আজিমের পাশে আরেকটা স্টেজ থাকবে, যে স্টেজের অধিকারী একমাত্র আমার নবী।
অধিকারী একমাত্র আমার নবী।
আমার নবীকে ওই মকামে মাহমুদ দান করবে।
আমার নবীকে ওই মাকামে মাহমুদ দান করবে।
আর আমার আল্লাহ বলবে, ও বন্ধু, তুমি আজকে যা দাও, তোমাকে এখতিয়ার দিয়ে দিলাম, তোমাকে অধিকার দিয়ে দিলাম, তোমাকে আমি এমন মর্যাদা দিয়ে দিলাম বন্ধু, নাও নাও নাও, তোমার যাকে ইচ্ছা তাকে জান্নাতে দিয়ে দাও, জান্নাতে দিয়ে দাও।
আর আমার আল্লাহ বলবে, ও বন্ধু, তুমি আজকে দাও, তোমাকে এখতিয়ার দিয়ে দিলাম, তোমাকে অধিকার দিয়ে দিলাম, তোমাকে আমি এমন মর্যাদা দিয়ে দিলাম বন্ধু, নাও নাও নাও, তোমার যাকে ইচ্ছা তাকে জান্নাতে দিয়ে দাও, জান্নাতে দিয়ে দাও।
আমার রসুল বলবে, যারা দুনিয়াতে ভালো আমল করেছে, ভালো কাজ করেছে তাদেরকে নয়, যাদের আমল নামার মধ্যে গুনায় পরিপূর্ণ, বড় বড় গুনাহ করেছে, কিন্তু আমি নবীর মুহাব্বত পরিপূর্ণ ছিল, ওই সমস্ত কবিরা গুনাহকারীদেরকে আমি রসুল সুপারিশ করে জান্নাতে দাখিল করব।
আমার রসুল বলবে, যারা দুনিয়াতে ভালো আমল করেছে, ভালো কাজ করেছে তাদেরকে নয়, যাদের আমল গুনায় পরিপূর্ণ, বড় বড় গুনাহ করেছে, আমি নবীর মুহাব্বত পরিপূর্ণ ছিল, ওই সমস্ত কবিরা গুনাহকারীদেরকে আমি রসুল সুপারিশ করে জান্নাতে দাখিল করব।
দেখেন দেখেন, দুনিয়ার শুরু থেকে শেষ অবধি আদব এবং মহাব্বতের কারণেই মুক্তি।
দেখেন দেখেন, দুনিয়ার শুরু থেকে শেষ অবধি আদব এবং মুহাব্বতের কারণেই মুক্তি।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কিসের কারণে?
কিসের কারণে?
আদব এবং মহাব্বত।
এবং মুহাব্বত।
অনেকেই আমলের কথা বলে, আমলের কথা বলতে বলতে পুরো জিন্দেগি শেষ করে দিচ্ছে, কিন্তু আদব নাই।
অনেকে আমলের কথা বলে, আমলের কথা বলতে বলতে পুরো জিন্দেগি শেষ করে দিচ্ছে, কিন্তু আদব নাই,
কি নাই? আদব নাই। ওই আমল দিয়ে, ওই এলম দিয়ে কোনো ফায়দা হবে না।
আদব নাই। ওই আমল দিয়ে, ওই ইলম দিয়ে কোনো ফায়দা হবে না।
সেই জন্য আল্লাহ আমাদেরকে ইঙ্গিত দিচ্ছেন, বান্দা, ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া।
সেই জন্য আল্লাহ আমাদেরকে ইঙ্গিত দিচ্ছেন, বান্দা, ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া।
বান্দা, এমন একটা দিন আসবে যেই দিন কোনো কিছুই গোপন থাকবে না, একমাত্র নবীর সুপারিশ ছাড়া বাঁচাও সম্ভব না।
বান্দা, এমন একটা দিন আসবে যেই দিন কোনো কিছুই গোপন থাকবে না, একমাত্র নবীর সুপারিশ ছাড়া বাঁচাও সম্ভব না।
সুবহানাল্লাহ বলেন। নবীর শাফাআত ছাড়া বাঁচাও সম্ভব না।
নবীর শাফাআত ছাড়া বাঁচাও সম্ভব না।
আমার নবী ওই দিন কেমন করবেন জানেন?
আমার নবী ওই দিন কেমন করবেন জানেন?
হাদিসে পাকের মধ্যে আসছে, ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়াদানি রব্বি আন ইউদখিলাল জান্নাতা মিন উম্মতি 70,000 লা হিসাবান আলাইহিম ওয়ালা আযাবা মাআ কুল্লি আলফিন 70,000 ওয়া সালাসু খাতায়াতিন মিন খাতিয়াতি রব্বি।
হাদিসে পাকের মধ্যে আসছে, ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়াদানি রব্বি আন ইউদখিলাল জান্নাতা মিন উম্মতি 70,000 লা হিসাবান আলাইহিম ওয়ালা আযাবা মাআ কুল্লি আলফিন 70,000 ওয়া খাতিয়াতিন মিন খাতিয়াতি রাব্বি।
একটু চিৎকার মেরে বলি না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে,
কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গুনাহগার উম্মতরা যাবে,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গুনাহগার উম্মতরা যাবে। কারা? গুনাহগার উম্মতরা যাবে।
গুনাহগার উম্মতরা যাবে।
আল্লাহ রসুল বলছেন, গুনাহগার উম্মতরা যখন আমার কাছে আসবে, আল্লাহ তো আমাকে বলে দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ রাসূল বলছেন, গুনাহগার উম্মতরা যখন আমার কাছে আসবে, আল্লাহ তো আমাকে বলে দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আমি আল্লাহ আমার মেহবুব নবীকে এখতিয়ার দিয়ে দিলাম সবাইকে জান্নাতে পৌঁছানোর জন্য।
আমি আল্লাহ আমার মেহবুব নবীকে ইখতিয়ার দিয়ে দিলাম সবাইকে জান্নাতে পৌঁছানোর জন্য।
আমার কাছে যখন আমার গুনাহগার উম্মতরা আসবে, আমি এক সুপারিশে 70,000 গুনাহগারকে জান্নাতে নিয়ে যাব।
আমার কাছে যখন আমার গুনাহগার উম্মতরা আসবে, আমি এক সুপারিশে 70,000 গুনাহগারকে জান্নাতে নিয়ে যাব।
শুধু তা নয়, 70,000-এর প্রত্যেক জনের সাথে 70,000 তারা সুপারিশ করতে পারবে।
শুধু তা নয়, 70,000-এর প্রত্যেক জনের সাথে 70,000 তারা সুপারিশ করতে পারবে।
আমি তো এক সুপারিশে কয় হাজার? 70,000। আবার আমার শাফাআত, আমার সুপারিশ যারা পাবে, তাদের মর্যাদা এমন হবে, তারা এক একজন 70,000 করে নিয়ে যেতে পারবে। একটু বড় করে বলেন, আল্লাহু আকবার।